আগে দিছি 2000, না আর 1000 বেশি লই যাইস।
তাহলে 3000 দিবেন।
3000, 3000 শোধ।
তাহলে হেতার লগে কথা কই, ঠিক আছে না?
কথা ক, এই জিনিস ছাড়িস না, এটি old is gold.
জিয়ানো মায়েরা কাঙ্কি মারব, ইয়ানো উল্টা আরো এটা গরু গুতা দি আরো অবস্থা খারাপ। এটার খাতারও কিলে। ও দেলু ভাই, ও দেলু ভাই, কই
ও কি রে, কি রে তোর দে এই অবস্থা? তুই দে এটা একখান আতলে ঘুরস, আর কান কই?
কি কইম দুঃখের কথা, জিয়ানো মায়েরা ফেম অন্য কথা, ইয়ানো গরু ফেমাস। জীবনটা বহুত কষ্ট বাঁচে। গরু তো শেষ করছে, আরে ইয়ার আর কান গরু সিংহ করে লই কমে গেছে, খুঁজেই আই না, কোন রকম জীবন বাঁচাই আইস।
আয় হাই রে, কি রে ভাই, এত সুন্দর শখের গাড়ি এক তুই তো সব শেষ করে দিছ। ও আয় হাই রে, কি অবস্থা রে। হ্যাঁ কি রে ও ও
আপনি ভাই আমি মাপ চাই, এটা লই যান ভাই।
অন হিয়ান ছাড়া এটা কেন চালাইম, কেন লইম? আর রিফোনে কই? অন গরুর মালিক টুকে বার কর, মামলা করি দে গরুর নামে।
তাহলে
কি কিডনি মেডা কিতে মনে হয় এটা দি, এটার দিকে রাস্তা তুলে যাবি না, তুই রিফিনারে খবর দে। ওই এসক্রাফের দোয়ানো লই যায়, এসক্রাফের ওজনে যাওয়া তা দি দি মন কি আর এটার এই মূল্য আসেনি
রিপন ভাই আইয়ক, এসকারের দোকানে নাকি রকম আইয়ক, আইলে একটা সমাধান হইব।
না। এটা লয় কিরগিম, এটা কি একটা কথা হইল নি? কি আসেনি কিচ্ছু, সল বাকলা কিচ্ছু নেই,
ভাই আপনার old is gold, আপনার শখের গাড়ি, আমি আপনার ভাঙ্গি দেই, আপনার গাড়িটা রাই দেন।
কিচ্ছু নেই। কি রে
যারা আপনার ভাঙ্গি দিতেছি আমি, আপনি কিচ্ছু না কি কোন
তো তুই চা এই চা, এই এদিন নাই, এদিন কিচ্ছু নাই, সব আলগা করি এসে।
আপনি গাড়ি নিবেন নি? নিবেন। আপনারে কত দিবেন? আমি কম দাম আপনারা লই দিন,
আগে দিছি 2000, না আর 1000 বেশি লই যাইস।
তাহলে 3000 দিবেন।
3000, 3000 শোধ।
তাহলে হেতার লগে কথা কই, ঠিক আছে না?
কথা ক, এই জিনিস ছাড়িস না, এটি old is gold.
আচ্ছা ঠিক আছে। এ ভাই, ভাই টি আর মায়া করে লাভ নাই, দেখছেন আপনার কি অবস্থা? I high high I হেরি, আপনার কত বুঝেন, টাকার মায়া করে লাভ নেই। আমরা এই তার যা বেচতারি যা দেয় দিবে ছিল, আপনারা কত দিবেন?
নিয়ে আপনি জানেন নাই তো শেষে, জীবনও শেষ, গাড়িও শেষ, যার দিয়ে দেন।
আর ভাই আরে কত দিবেন আগে এটা কোন?
আচ্ছা 5000 নিয়ে আপনি যান।
আপনার জিনিস আপনি লই যান,
হ্যাঁ
আপনার কথা বুঝেন, বেটাও মার খেয়ে না মানুষ। গাড়ির দাম 25,000 টাকা, আপনার তেন বেটা নিয়েছে 60,000 টাকা দিয়ে, ঠিক আছে নি? আপনার গাড়ি 25,000 টাকা, বেড়াতে এন্ন লস এন্ন লস, আপনি মানে যান।
এরে বাইরে আই হুন, তুই 25,000 আর 20,000 কথা ন, ওটিয়া 20,000 লই যাস, 3 কিস্তিতে লই যাস।
এটা হয়নি ভাই, কোনায় 60,000, কোনায় 40,000, 40,000 লস দিতাম।
আচ্ছা 22,000 টাকা গাড়ির দাম যান। আর
কয় কোনায় আইতাম কালকে?
আয় হাই রে, আমার গাড়িটা শেষ রে।
কালকে দুপুরে আপনার তানটি বাকি টিয়া বুঝি লই যাইন।
আচ্ছা আই তো দেন তো, ডাক্তার দেওয়া জান লাগবে, একটু সকালবেলা দিলে ভালো হইব।
আচ্ছা ঠিক আছে যান।
আয় হাই রে, কি কামডারে করলো?
আপনি মাথাতে দেন কি, আপনার তো বেহেরে আছে।
কথা কইস না, হর ইয়ান তো নিতারে হর ইয়ান তো হর।
আইনো ভাই যাই গিয়া।